হয়নি। সারপ্রাইজ দেওয়ার জন্য তুমিই সেরা। হ্যাঁ, আমি সারপ্রাইজ দেওয়ার জন্য অনেক সেরা। আমরা আসলে বাংলাদেশি ব্যবসায়ীরা আসলে নিরাপদ কোথায়, বা হচ্ছে আমাদের আসলে এত যে যে মেন্টালি হ্যারাসমেন্ট করে আমাদের, সেটা সে তো আমার নাম, মানে মেন্টালি হ্যারাসমেন্ট, সে আমার নাম, সে আমার হচ্ছে মান সম্মান যে এভাবে এভাবে নিল, আমি এখন কোথায় যাব? তারা তো এসে আমার মান সম্মান একদম ধুয়ে দিল, আপনারা তো বেশ মজা নিচ্ছেন। তো সেটা হচ্ছে যে অনেকে হয়তো বা নিউজ দেখেছেন, এই যে অনেকে বলছেন যমুনাতে দিয়েছে আপনার দোকানে ভেজাল ভিডিও, ভেজাল ভেজাল ভিডিও। আচ্ছা, ফার্স্ট টাইম আমি বলি যে আমার আট বছরের ক্যারিয়ারে আমার আমার শোরুম বা আমার প্রোডাক্ট নিয়ে আসলে কেউ কখনো কোনো কথা বলতে পারেনি, এখনো বলতে পারেনি, এখনো আমার আমার কথা বলতে পারেনি। এবং দুইটা জিনিসে তারা আমাকে ধরেছে। ফার্স্ট আমি বলে দিই যে তারা কেন এসেছিল। ফার্স্টে এসেছিল অনলাইনে মেবি একজন কেউ কমপ্লেন করেছিল যে তারা অনলাইনে হচ্ছে ডেলিভার, তার রিপ্লাই পাচ্ছিল না যখন হচ্ছে আমাদের রংপুর শোরুমটা ওপেনিং হয়। তো সেই ক্ষেত্রে আমি যেটা করেছিলাম, যে আসলে কমপ্লেন করেছিল এর মাঝেই আমি তো আসলে রংপুর শোরুম নিয়ে অনেক ব্যস্ত ছিলাম, তো সেক্ষেত্রে যেটা হয়েছিল যে রিপ্লাই পাইনি। পরবর্তী তার তার সাথে আসলে কথা কথাবার্তা বলে, ভালো মতো কথাবার্তা বলে আমি হচ্ছে পুরোটা সর্ট আউট করেছি। হ্যাঁ, যে যারা চলে এসেছে মানে আসছিল ভোক্তা থেকে যারা এসেছিল, ঠিক আছে, তারা আমাকে দেখতে এসেছিল। এবং আমাদের কাছে কিন্তু যে ভোক্তা থেকে কিন্তু একটা চিঠি আসে যে আপনার নামে একটা কমপ্লেন করা হয়েছে, এটার একটা চিঠি কিন্তু আসে পোস্ট অফিসের মাধ্যমে। তিনটা সতেরোতে, হ্যাঁ তিনটা সতেরোতে হচ্ছে সেটা শুনানিও ছিল। ভালো কথা, খুবই ভালো কথা। এটা এটা যে কেউ করতে পারে, এটা সবারই রাইটস আছে, আমারও রাইটস আছে, আপনার আপনাদেরও রাইটস আছে। আজকে নাকি শুনানিও ছিল। আমি তো ভাই ইয়াই পাইনি, মানে চিঠিই পাইনি, তো আমি কিভাবে যাব বা কিভাবে শুনানি না আজকে কি, সেটা আমি কিভাবে জানবো, তাই না? তো আমি তো চিঠিই পাইনি। তো তখন যখন তারা এসেছে, এবং তারা এসেছে হচ্ছে বারোটার দিকে, আর আমার শুনানি হচ্ছে তিনটা সতেরোতে, তিন ঘন্টা আগে সে আমার শোরুমে আসছে। এখন আমি শুনানিতে যাব কি যাব না, আমি না গেলে সে আমার এখানে অভিযান চালাতে পারবে বা সামথিং লাইক that, কিন্তু সে আসে নাই। সে বারোটার দিক এসে হচ্ছে এরকম বলতেছে যে এটার পরিপ্রেক্ষিতে একটা আছে যে নর্মালি সে দেখতে আসছে, আরেকটা আছে যে সে কমপ্লেন পাইছে সেটার পরিপ্রেক্ষিতে সে আসছে। তো পরিপ্রেক্ষিতে তো শুনানিতে সাত তিনটা সতেরোতেই হচ্ছে আমার শুনানি, তখন কেন সে আসে নাই, মানে তারপরে কেন তারা আসে নাই, তার আগে কেন এসেছে? তো তখন আমরা বলছি যে আপনারা যে এসেছেন আমরা তো কোনো কপি পাইনি, আমরা তো কোনো হচ্ছে মানে ভোক্তা থেকে কোনো নোটিশ বা চিঠি যেটাই বলেন না কেন ওটা পাইনি, তা আমরা জানবো কিভাবে? আমরা তো এরকম তো অনেক অনেক কেসেস হয়, তা আমরা জানবো কিভাবে? তখন বলতেছে তাহলে পোস্ট অফিস হচ্ছে আপনার আহ মানে ইয়া করেছে, আহ ভুল করেছে, মানে লেট করেছে, পোস্ট অফিসে মেবি লেট করেছে। তো post office post office late করেছে, এটা তো আমাদের কিছু করার নেই, এটা আপনাদের পোস্ট অফিসকে যায় বলেন। তখন হচ্ছে বলতেছে যে না, পোস্ট অফিস তো লেট করেছে, ওদের কাছে একটা কপি ছিল, ওরা করছে কি ইনস্ট্যান্ট আমার শোরুমে, আমি আপনাদেরকে সিসিটিভি দেখাতে পারবো, ইনস্ট্যান্ট সেখানে হচ্ছে তারা দাঁড়িয়ে ড্রাফটে যেটা যেটা ড্রাফট ছিল, মেইন পেপারও না, যেটা ড্রাফট কপি ছিল, সেই ড্রাফট কপিটাতে সিগনেচার করে, মানে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে আমার শোরুমের মধ্যে দাঁড়িয়ে ড্রাফট কপিতে সিগনেচার করে বলছে যে নেন পেপার। এখন আমার কাছে একটা প্রশ্ন খুবই জাগছে, আমি আসলে সরকারি টার্মস অ্যান্ড কন্ডিশন অত বেশি বুঝি না, আমার এই সব জিনিসে কখনো যেতেও হয়নি। ওনারা যে এই জিনিসটা করলো যে ইনস্ট্যান্ট দাঁড়িয়ে ড্রাফট দিয়ে এবং মানে এক মিনিটের মাথায় সে আমাকে একটা দোষী দোষী মানে সাব্যস্ত করলো, সে আমাকে দোষী বললো, সে আমাকে অনেক কিছু বললো, আমার আমার নাম আমার নাম আমার ব্র্যান্ডের নামটা খারাপ করলো, এটাও না, এটাও গেল, ঠিক আছে ভালো কথা। যেটা নিয়ে আসছিল সেটা আর দেখে নাই, তখন তারা চলে গেল অন্য পাশে, কারণ ওটাতে তো ধরতে পারতেছে না আর। যখন সে আমাকে ওভাবে আটকাতে পারেনি, যখন তারা আমাকে, তারা আমি বলবো যে পুরো গ্রুপটা যখন আমাদের আমাদের গ্রুপটাকে না, ফার্স্ট যে ফার্স্টে এসেছে সে তখন আমার ম্যানেজারের সাথে, আমার আমার ইনচার্জের সাথে পারে নাই, আমার যে চিটাগংয়ের ইনচার্জ বর্ণমালা আপু তার সাথে পারে নাই এবং প্রপার এক্সকিউজ দিতে পারে নাই, ঠিক আছে। তো উনি কি করছে, আরো মানুষজন ডেকে আনছে ঝগড়া করার জন্য। ফাউল কথা বাদ দিয়ে বাংলাদেশের জামা পাকিস্তান না শুনেন, এটাও আমার কথা আছে, যেটা কথা তিনি বলছে যে আমি পাকিস্তানি ড্রেস বিক্রি করতেছি, আমাকে বলেন বারোশো পঞ্চাশ টাকায় কোন অরিজিনাল পাকিস্তানি ড্রেস সেল হয়? ঠিক আছে, স্টোরিটা আমি বলি। তারপর সে যখন এটাতে পারেনি, ও আরো লোকজন ডেকে আনছে, আমাকে আর পারতেছে না, তখন সে আমার পুরো শোরুম ঘাটা শুরু করছে। ভালো কথা, শোরুম ঘাটুক, আমার কোনো কিছুতেই এখানে যায় আসে না। কারণ হচ্ছে ভাই, আটটা বছরে যদি আমি এতটাই ফাউল হইতাম, আমার প্রোডাক্ট এতটাই ফাউল হইতো, বা আমার প্রোডাক্ট যদি এতটাই খারাপ হইতো, আমার কি আট বছরের ক্যারিয়ার আর থাকতো? বাজারে কত ধরনের কত মানুষজন বিজনেস করতেছে, সেই বিজনেসে আর্টস অফ পিয়ার একটা ব্র্যান্ড বানানো বা হচ্ছে একটা মানুষ টিকে থাকা কতটা পরিমাণে কষ্ট, সেটা হয়তো বা আপনারা যারা বিজনেস করেন বা যারা হচ্ছে একটু হলেও বিজনেসের সাথে জড়িত, বা আপনার বাবা মা বা যারাই করেন না কেন, যেভাবে করেন না কেন, এটা কখনো টিকে থাকাটা পসিবল না। পাকিস্তানি যে ড্রেসটা বলছে যে পাকিস্তানি ড্রেস বিদেশি বিদেশি পণ্য, মানে পাকিস্তানি ড্রেস বলে দেশি পণ্য যে সেল করতেছে, আমি আপনাদেরকে দেখাই। আমি পাকিস্তানি রিয়েল ড্রেসও সেল করি, আমি আপনাদের হচ্ছে ইন্সপায়ার্ড কালেকশন সেল করি, ঠিক আছে। সো যারা যারা এটা কমেন্ট করছেন এবং যারা যারা বলছেন যে হচ্ছে আমি বিদেশি পণ্য কি দেশি পণ্য বিদেশি বলে চালাচ্ছি না, ইন্সপায়ার্ড কালেকশন তো ভুরি ভুরি আপনি অনলাইনে দেখবেন, এবং আমার রিলেটেড ওরকম হচ্ছে আমার রিলেটেড কাপড় চোপড় আরো অনেকে বেচে। আট বছরে কোনো কিছুই শুনি নাই, এখন মানুষের সহ্য হচ্ছে না। বি কনফিডেন্ট আপু, love you so much. I know আপু, আমার কখনোই আমার কখনোই এটা মনে হয় নাই যে এটা এরকম ধরনের কোনো কিছুতে আসবে। সে আমার যেগুলো হাই হাইপ বলতে যেগুলো দিয়ে আর্টস অফ পিয়ার যাত্রা শুরু, মানে হচ্ছে আমার অর্গানিক প্রোডাক্ট, আমাদের সবচেয়ে সেলিং প্রোডাক্ট হচ্ছে arts of pear hair oil, যেটাতে আমাদের বিএসটিআই অনুমোদন করা আছে, আমাদের বিএসটিআই অনুমোদন দেওয়া আছে, মানে সরকার থেকে অনুমোদন দেওয়া আছে বিএসটিআই অনুমোদন করা, ওটাতে তারা কোনো ফল ধরতে পারে নাই। তারপর হচ্ছে আমাদের হেয়ার প্যাক, হেয়ার প্যাকে আমাদের বিএসটিআই লাগে না আপু, কারণ হেয়ার প্যাকটা সম্পূর্ণ হার্বস দিয়ে তৈরি, ওটাতে হচ্ছে তেল রিলেটেড কোনো কিছু নাই, সো ওটাতে লাগবে না। ওটা তো সে কোনো কিছু ধরতে পারে না, কোনো কিছুতেই কোনো কিছু ধরতে পারে নাই। তখন তারা পাকিস্তানি ড্রেসে গেছে, তাও আবার আমরা ওখানে বলেছি যে এটা ইন্সপায়ার্ড কালেকশন। তখন তারা বলছে কি তাহলে ট্যাগে ইন্সপায়ার্ড কেন লেখা না? এবং আমি যেখান থেকে মাল আনি, যেই যেই হচ্ছে মানে যে কারখানা।